আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের জাতীয় সংসদ নির্বাচন একদম চলে এসেছে সেই হিসেবে ধরতে গেলে বড় জড়ো চব্বিশ দিন আছে চব্বিশ দিন পরেই এই জাতি সিদ্ধান্ত দেবে যে কারা পরবর্তী পাঁচ বছরের জন্য সরকারে থাকবে কারা দেশ পরিচালনা করবে এবং রাজনৈতিক দলগুলো অথবা জোটগুলো কিভাবে দেশ পরিচালনা করবে সে সংক্রান্ত কোনো তথ্য কিন্তু এখন পর্যন্ত আমাদের সাধারণ মানুষের কাছে নেই মানুষ জানে না যে বিএনপি গেলে বিএনপি কি করবে অথবা জামাত গেলে তার জোটের লোকজনদের নিয়ে গেলে তারা কি করবে মানুষের কাছে কোনো ইশতেহার কিন্তু এখনো আসেনি কোনো তাদের কাছ থেকে কোনো অঙ্গীকার নামাও আসেনি সরকারে দিকে কি করছে আমি যদি তিনটা পার্টিকে ধরি যে নির্বাচন পরিচালনা করছে নির্বাচন কমিশন এবং সেই নির্বাচনে অংশ নিচ্ছে কারা রাজনৈতিক দল বিএনপি জামাত সহ বেশ কয়েকটা রাজনৈতিক দল আর বিপরীত দিকে যে সরকারের এ সময় চুপ করে থাকা উচিত ছিল কোনো পক্ষ নেওয়ার কথা ছিল না সেই সরকার নিজেও একটা পার্টি হয়ে গেছে এবং সেই সরকার এখন মাঠে নেমেছে তার সমস্ত কে সঙ্গে নিয়ে মাঠে নেমেছে কি করতে যে জুলাই সোনাদের উপর যে রেফারেন্ডাম হবে মানে যে গণভোট হবে সেই গণভোটে হা ভোটকে বিজয়ী করার জন্য সরকারের এই যে ভূমিকা এই ভূমিকাটা কি ঠিক হচ্ছে এটা নিয়ে আমরা আলোচনা করেছি আমি নিজেও কথা বলেছি দেখুন একটা কথা বলি যে রাজনৈতিক দলগুলো এই নির্বাচনে অংশ নিচ্ছে তারা এখন তাদের অবস্থানটা কি এই হা ভোট অথবা না ভোট নিয়ে মানে এই রেফারেন্ডাম নিয়ে গণভোট নিয়ে তাদের অবস্থানটা কি যদি তাদের মধ্যে কেউ বলেন যে আমরা যেভাবে গণভোট হচ্ছে অথবা যে পয়েন্টগুলোতে গণভোট হচ্ছে আমি তার পক্ষে না যদি কোনো দল বলে সঙ্গে সঙ্গে সে কি হলো সে কিন্তু সরকারের সঙ্গে একটা বিরোধীরা লিপ্ত হলো কারণ সরকার তো হা ভোটের পক্ষে নিচ্ছে তাহলে ওই রাজনৈতিক দলটা অথবা ওই পক্ষটা অথবা ওই প্রার্থীটা সরকারের সঙ্গে একটা মুখোমুখি অবস্থান দাঁড়িয়ে গেল তাহলে সে কি সরকারের কাছ থেকে এই নির্বাচনে নিরপেক্ষ আচরণ পেতে পারবে পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে এ কথা কোনো জবাব আছে দেখুন সরকার কিন্তু নেমেছে একেবারে ভাবে কোনো রাগ ঢাকার নেই সরকার প্রধান উপদেষ্টা নিজেও বলছেন যে আপনারা হা ভোটকে জয়যুক্ত করুন রাস্তার আপনি মোড়ে মোড়ে দেখবেন বিভিন্ন সরকারি অফিসে দেখবেন ব্যাংকগুলিতে দেখবেন তারা হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে এই প্রচারণা চালাতে গিয়ে যে বিপুল খরচ হচ্ছে এই খরচ কে দিচ্ছে সরকার দিচ্ছে সরকারের একজন উপদেষ্টার পদমর্যাদায় একজন বিদেশি নাগরিক উনি দ্বৈত নাগরিক বাংলাদেশেরও নাগরিক আবার আমেরিকারও নাগরিক উনি মিস্টার আলী রিয়াজ উনি বিভিন্ন জায়গায় যা যে উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদা আছেন উনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন দেশের যে সরকারি কর্মকর্তাদের নিয়ে মিটিং করছেন এবং সেখানে উনি বলছেন যে কিভাবে হা বোর্ডের পক্ষে প্রচারণা চালাতে হবে এবং উনি এমন এমন কিছু মিসলিডিং কথাবার্তা বলছেন যেগুলো মানে আসলে আমি মনে করি এক ধরনের প্রপাগান্ডা ছাড়া কিছু না এটা প্রচার নয় এটা মিথ্যা প্রচারণা আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলি উনি গত কয়েকদিনে কি কি বলেছেন আমি মাত্র র্যান্ডমলি দুই তিনটে জায়গা থেকে নিয়েছি এক জায়গায় উনি বলেছেন গণভোটে হা ভোট দিলে তরুণরা বৈষম্যহীন বাংলাদেশ পাবে পাবে মিস্টার আলী রিয়াজকে আমি প্রশ্ন করতে চাই বৈষম্যহীন অর্থ বুঝেন উনি একটু বিদেশে লেখাপড়া করেছেন বিদেশে মাস্টারি করেন ওখানেই থাকেন মাঝে মাঝে বাংলাদেশে আসেন আপনাকে আমি প্রশ্ন করতে চাই বৈষম্যহীন বাংলাদেশ পাবে আপনি গ্যারান্টি দিচ্ছেন কিভাবে দিচ্ছেন যদি জুলাই সমত পাশ হয় তাহলে জুলাই সমত পাশ হলেই বৈষম্যহীন হয়ে যাবে বাংলাদেশ আপনি যে লিখিত সংবিধানটা দিয়েছেন যে কাজগুলো আপনার কাজ এটা তো ইওর ব্রেন চাইল্ড আপনার সন্তানকে আপনি সবাইকে খাওয়ানোর চেষ্টা করছেন যে আপনার সন্তানের মতো সুদর্শন সন্তান আর নাই এটা আপনি বলার চেষ্টা করছেন পৃথিবীর সব পিতা মাতাই তাই করে আপনিও তাই করছেন কিন্তু আপনি তো নিজেই এই দেশকে অন করেন না ভাই আপনি অর্ধেক বাংলাদেশি অর্ধেক আমেরিকান এবং আপনি যখন জুলাই সমর্থন করেন তারপরে আপনি যে আমেরিকান আবার দূত উঠে যে দেখা আসেন দেখেন ম্যাডাম যা বানালাম যা স্যার যা বানালাম সেটা আপনারা যা চেয়েছিলেন তা পারলাম কিনা আপনি তো সেই লোক আপনি আমাকে বৈষম্যহীন সমাজের লোক দেখাচ্ছেন কিভাবে দেখুন যে বাহাত্তরের সংবিধানে আপনি এত সমালোচনা করেছেন সে বাহাত্তর সংবিধানে কোথাও লেখা আছে যে সমাজ বৈষম্যমূলক হবে লেখা তো নেই তাহলে আপনি বৈষম্য আপনার সংবিধানে কি লেখা আছে কি নেই তার উপর কি সমাজের বৈষম্য অথবা বৈষম্যহীনতা নির্ভর করে কোথাও কি বাহাত্তরের সংবিধানে কোথাও কি লেখা ছিল যে এদেশ থেকে অর্থ বিদেশে পাচার করা যাবে লেখা ছিল কোথাও কি লেখা ছিল যে মানুষের ভোটাধিকারকে ছিনিয়ে নিতে হবে কোথাও কি লেখা ছিল যে প্রধানমন্ত্রী সৈয়াচারী হয়ে উঠবেন লেখা নাই এগুলি লেখা থাকে না এগুলি যারা প্রয়োগ করে তাদের মন মানসিকতার উপর নির্ভর করে এই যে আপনি এখন গাইড জেরে বলতেছেন যে হাঁর উপর ভোট দিন আপনারা হা ভোট দেওয়াটা সরকারি কর্মচারীদের তার পক্ষে প্রচারণা করাটা দায়িত্ব এটা কোথায় লেখা আছে আপনি গাইড জুড়ে চালাচ্ছেন আপনি গাইড জুড়ে বলতেছেন একটা বৈধ আচ্ছা যদি বৈধ হয় যদি হা ভোটের পক্ষে প্রচারণা চালাটা বৈধ হয় তাহলে নিশ্চয়ই না ভোটের পক্ষে প্রচারণা চালানো বৈধ হবে যদি কোন সরকারি কর্মকর্তা বলেন যে আমি মনে করি যে হা ভোটে ভালো হবে না না ভোটে ভালো হবে আমি তাহলে না ভোটের পক্ষে প্রচারণা চালাই চালাতে দেবেন আপনারা তাকে তো ফ্যাস্ট দশই বলে জেলে ঢুকে দেবেন এটিতে করবেন কারণ আপনি যা বলছেন আপনার সরকারের লোকেরা বলছেন কিন্তু এ সংক্রান্ত কোন কি আইন পাস করেছেন আপনারা যে হা ভোটের পক্ষে ভোট দিতে হবে ওটা আইন পাস করেছেন যদি আইন পাস না করেন তাহলে সরকারি কর্মকর্তারা আপনার এই ব্যক্তিগত কথা শুনবে কেন আপনি আপনাদের যারা সহকর্মী আছেন যারা উপদেষ্টা আছেন এমনকি প্রধান উপদেষ্টা আছেন আপনাদের মুখের কথা আমরা শুনবো কেন কেন শুনবো বলেন আপনি কি ভোট তো দিচ্ছেন আপনি তাহলে ভোট দিন না আপনি সিদ্ধান্ত দিয়ে দেন যে হাঁ ভো জয়যুক্ত হয়েছে কোন সমস্যা তো নাই আপনি ভোট দিচ্ছেন দিয়ে আবার সরকারি ভাবে সরকারি অর্থ ব্যয় করে এই হার পক্ষে প্রচারণা চালাচ্ছেন এটা কোন ধরনের প্রতারণা আপনি পারেন তাহলে আলি রিয়াজ আরো কি বলেছে আলি রিয়াজ বলেছেন সরকারের ফ্যাসিস্ট হয়ে ওঠার পথ বন্ধ করতেই এ গণভোট এগুলো ঠিক আছে গণভোট ঠিক আছে কিন্তু তারপর উনি বলেছেন এখানে হা আপনার সবাই হা ভোট দিন হা ভোট দিলেই এই সরকারের ফ্যাসিস্টি উঠতে পারবে না আবার আরেক জায়গা বলেছেন গণভোটের প্রচারণায় প্রজাতন্ত্রের কর্মচারীদের বাধা নেই আলী রিয়াজ এই আইন বোঝার ক্ষমতা এই এই বোধ বুদ্ধ নিয়ে উনি সংবিধান পরিবর্তন করছেন বাধা থাকবে না কেন আপনি চট করে কেন কি ইংল্যান্ডের উদাহরণ নিয়ে আসবেন যে বেডশিট এর পক্ষে তারা বলেছিল আরে ভাই বেডশিটের পক্ষে তো গণভোট ইংল্যান্ডে হয়েছিল একটা মাত্র ইস্যু যে আপনারা কি ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে থাকতে চান কি চান না হা অথবা না ওখানে কোনো প্যাকেজ ছিল আমি গতকালকে বলেছিলাম যে প্যাকেজের কি সমস্যাটা হয় যে চারটা পাঁচটা প্রশ্ন দশটা প্রশ্নের উত্তর একটা হা অথবা না দিয়ে বলা যায় না ওখানে অনেক রকম কথা থাকে একটাকে আমার হা মনে হয় আরেকটাকে আমার না মনে হয় আমার অপশন থাকে না আপনি আমাকে একটা প্যাকেজ প্যাকেজের মধ্যে আপনার ধরেন চুরাশিটা প্রশ্ন তার মধ্যে তিরিশটা একমত হয়ে ধরলাম আর বাকি থেকে চুয়ান্নটা তো চুয়ান্নটা বিষয়ে যেটা মধ্যে রাজনৈতিক দলগুলি একমত হয় নাই সেটাকে আপনি আমাকে দিয়ে হা না বলাচ্ছেন কেন আমি চুয়ান্নটাকে হাঁ বললে সবগুলিকে হা বলতে হবে আর না বললে সবগুলি না হয়ে যাবে এটা আপনি কীরকম একটা উদ্ভাব নিয়ম জারি করেছেন তারপরেও প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য আপনি বাধা নিয়েই বলছেন মানে কি প্রজাতন্ত্রের কর্মচারীদের আপনার হা বোর্ডের পক্ষে প্রচারণা চালান হা বোর্ডের পক্ষে প্রচারণা চালানো যদি বাধা না থাকে আইনগত না আইনগত বাধা থাকে কথাটা করতে দেবেন কেউ যদি বলে আমি না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছি সে কি মুক্ত থাকতে পারবে আপনার মনে হয় আপনাদের আইন শৃঙ্খলা আপনাদের আইনের শাসন আমরা দেখি নাই দেখছি না যে এরকম ভাবে ওনারা নানা জায়গায় নানা কথা বলে বেরাচ্ছেন पॉलिटिकल পার্টিগুলো কি বলছে দেখেন যারা নাকি এই আলীเดয়ার সাহেবদের মতো লোকদের এই সমস্ত কথাবারকে পছন্দ করছে না তারাও কিন্তু সরাসরি বলার সাহস পাচ্ছে না पॉलिटिकल পার্টিগুলো কেন বললে পরে বললে পরে তাদেরকে সরাসরি দোষ হিসেবে আখ্যায়িত করে আবার একটা মব পরিচালনা করা হবে এটা কি একটা মবের নির্বাচন হচ্ছে দেখুন আমির যসুমন আহমেদ চৌধুরী বিএনপি নেতা উনি কি বলেছেন ওনার এই বক্তব্যটা আমার খুব পছন্দ হয়েছে উনি বলেছেন কোন বিশেষ ক্ষেত্রে ভোট দেওয়ার কথা বলা সরকারের উচিত নয় তার মানে এই যে আপনারা হার পক্ষে প্রচারণা চালাচ্ছেন এটা কিন্তু বিএনপি পছন্দ করছে না কিন্তু বিএনপি সরাসরি বলা সাহস পাচ্ছে না কারণ মবের ভয়ে আপনাদের তো একটা অস্ত্র আছে মব লাই দেবেন এই দেখো বিএনপি না ভোটের পক্ষে বলছে হা ভোট বলছে না মানে জুলাই চেতনা তারা ঠিক করছে জুলাই সনদ আচ্ছা আমি একটা কথা বলি জুলাইয়ের যে চেতনা সেই চেতনাকে আপনাদের তৈরি জুলাই সনদ ভাবে কি ধারণ করতে পেরেছে পায়নি তো আমি একটা উদাহরণ দেব বলি ছোট্ট একটা ধরা যাক আমাদের আমার জ্বর হয়েছে আমাকে এনে আমার আগে বলছে তুমি ওষুধটা খাও খেলেই তোমার জ্বর ভালো হয়ে যাবে তা আমি কি জানতে চাইবো না ওষুধটা কি এটা কি প্যারাসিটামল নাকি এটা ডায়াবেটিসের ওষুধ নাকি এটা প্রেসারের ওষুধ আমি জানতে চাইবো না আমি তো জানতে চাইবো এই জানতে চাওটা কি অন্যায় আপনি বলছেন তুমি এটা খাও চোখ বন্ধ করে আমার ওপর আস্থা রাখো আস্থা রেখে খাও তখন আমি জানতে চাইবো ভাই যার আপনি কে কি আসলে মেডিকেল সায়েন্স এখন ডিগ্রি আছে নাকি আপনার কাঠমিস্ত্রি জানতে চাই আপনি কে আলী কে তার কথা বলে আমাকে বিশ্বাস করতে হবে যে হা ভোট দিলেই দেশের বৈষম্য হয়ে যাবে হা ভোট দিলেই একটা পাওয়ারফুল কিছু হয়ে যাবে হা ভোট এটা আপনি কি করে আপনি বলেন অথচ দেখেন ওটা কোন পর্যায়ে গেছে আমি দেখলাম আজকে সিলেটে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য উপদেশটা কে জানেন আপনারা বোধহয় ভুলে গেছেন কারণ ওনার তো কোনো কর্মতৎপরতা দেখি নাই ওনার নাম হলো নুরজাহান বেগম এই নুরজাহান এতদিনের অভিজ্ঞতা আমার এটা এখনো রহস্য এই ভদ্র মহিলাকে স্বাস্থ্য হয়েছিল আমি এখনো বুঝতে পারি নাই যাই হোক তো উনি একটা অসাধারণ কথা বলেছেন তিনি বলেছেন যে এই হা ভোটের পক্ষে থাকাটা নাকি ফরজে কেফায়া হ্যাঁ এটা উনি বলেছেন আমি আপনাকে পড়েছি উনি কি বলেছেন উনি বলেছেন আমি একটা পত্রিকা থেকে নিচ্ছি দেখেন আপনারা দেখেন যে গণভোটে হার পক্ষে থাকা ফর্জে কেফায়া বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নুর নুরজাহান বেগম উনি শুক্রবার দিন দুপুরে সিনেটে সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এ কথা জানান দেখেন তো উনি বলেছেন আমার কাছে মানে কি বলবো অস্বাভাবিক লাগে এই ভদ্র মহিলা আসলে নিজেও জানেন না যে হা ভোটটা কেন এবং উনি নিজেও জানেন না ফর্জে কেফায় কাকে বলে আমি শিওর ফর্জে কেফায় জিনিসটা কি ভাইয়া ফর্জে কেফায় হলো যে যেটা ফরজ কিন্তু একটা গোষ্ঠীর কাছে যখন একটা গোষ্ঠীকে অবহিত করা হয় এই ফরজটা পালন করার জন্য তখন যদি ওই গোষ্ঠীর পক্ষ থেকে একজন দুইজন যাই যদি সেই ফরজটা পালন করে তাহলে ওই জনের মধ্যে সবারই এটা ফরজ পালন হয়ে গেছে বলে মনে করো যেমন আপনারা আপনার বাড়িতে আপনারা শুনলেন যে আপনার বাড়িতে সবাই সেই জানা যায় একজন নিল অথবা দুইজন নিল বাকিরা অন্য কাজে ব্যস্ত আছেন তাহলে কিন্তু এই সবারই ফরজটা আদায় হয়ে গিয়েছে বলে ধরা হবে কিন্তু যদি একজনও না যায় আপনার বাড়িতে যদি একজনও সেখানে না যায় তাহলে এই সবাই কিন্তু একটা ফরজ ভঙ্গের অপরাধে অপরাধী হবেন এটা হলো ফরজে হল তাহলে কি হলো তাহলে আমার বাড়িতে একজন যে দিয়ে আসলো ফরজে পালন হয়ে গেল আপনি এটা চান তাহলে আর কেউ ফেল না আমার গোত্য থেকে একজন গেল আর সবাই ভোট দিল তাহলে আপনি কি করবেন ভাই উনি ফরজে কেফায়ও বুঝেন না উনি গণভোটও বুঝেন না আসলে আর স্বাস্থ্য যে বুঝেন না এটা তো গত আঠারো মাসে আমরা বুঝে বলেছি এই হলো এই সরকারের দক্ষতা যেহেতু আমি জানব ধর্মের কথাটা তুললাম গতকালকে আমি আমার এই এই অনুষ্ঠানে এই প্রোগ্রামে একটা দর্শকের কথা আমি পড়েছিলাম আজকে আমি পড়েছিলাম সেখানে একজন দর্শক একটা মন্তব্য করেছিলাম না আমি এই মন্তব্যটাকে আবার আপনাদেরকে পড়ে শোনাতে চাই মিস্টার ওয়াসিউর রহমান নামে এক ভদ্রলোক বলেছিলেন তিনি বলেছিলেন যে মুসলিম হিসেবে গণভোটে না দেওয়ার কোনো বিকল্প নাই মানে আপনি যদি মুসলমান হন তাহলে আপনাকে গণভোটে না ভোটে দিতে হবে এটা ওনার বক্তব্য কিন্তু কারণ উনি আবার এর পেছনে একটা ব্যাখ্যা দিয়েছেন কারণ সুরা ইসরার ছত্রিশ নম্বর আয়ত্তে বলা আছে কি বলা আছে আর যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না ট্রাণ চোখ হৃদয় এদের প্রত্যেকটি সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে মানে যে বিষয়টা তুমি তুমি বোঝো না সেটা অনুসরণ করো না সেটা তুমি ফলো করো না তো উনি বলছেন যে গণভোটে যে চারটি প্রশ্ন আছে সেগুলো সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিভাল না হয়ে যদি কেউ এসবের উত্তরে হা ভোট দেয় তাহলে সে কি কোরআনের এই আয়াত অমান্য করবে না এবার বুঝেন ব্যাখ্যা দেন এবার কেমন দিবেন নুরজান বেগম আপনাকে বলছি আপনি তো ফর্জে ক্যাফে বলে একটা হাদিস ই একটা আপনার ই দিয়ে আসলেন ওসিউদ্দম করে আসলেন একটা এটা ফর্জে ক্যাফে তো ওটা যদি ফর্জে ক্যাফে হয় তাহলে সুরা ইসরার 36 নম্বর আয়াতের যে প্রশ্নটা মিস্টার ওয়াসিউর রহমান তুলেছেন আপনি এটাকে কিভাবে এক্সপ্লেইন করবেন এই যে চারটা প্রশ্ন আছে এই চারটা প্রশ্ন সম্পর্কে কি সবাই সম্পূর্ণ ওয়াকি ভাল না ওয়াকি ভাল না এই যে আপনি আমার শুনছেন আপনার আমার অনুষ্ঠান আমি আপনাকেই প্রশ্ন করি আপনি কি গণভোটের দেওয়া চারটা প্রশ্ন সম্পর্কে ডিটেল জানেন বোঝেন না বুঝলে হা না দিয়ে না বুঝে দেন হা দিলেও বুঝে দেন না বুঝে দেন বোঝেন আপনি এই হলো আমাদের দেশ এই হলো আমাদের দেশ পরিচালনাকারী সরকার এবং সরকারের লোকগুলো নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা যখন যাকে যেভাবে প্রয়োজন ব্যবহার করে যাচ্ছে এটা ঠিক না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ